ঐশ্বরাজ্যে ধনী ও দরিদ্র। যাকোব এক অধ্যায় নয় থেকে এগারো পদ। আমাদের যে ধর্মভাই দীন অবস্থায় দিন কাটাচ্ছে, ঈশ্বর তাকে যে মর্যাদায় উন্নীত করেছেন তা নিয়েই সে গর্ব করুক। তেমনি যে ধর্মভাই ধনী মানুষ, ঈশ্বর তাকে যেভাবে অবনত করেছেন সে তা নিয়েই গর্ব করুক। কেননা ধনী মানুষ সে তো মিলিয়ে যাবে ঘাস ফুলেরই মতো। যখনই সূর্য আকাশে উঠে খর উত্তাপ ছড়ায়, তখন তো তৃণখণ্ড ঝলসে যায়, তার ফুলও মাটিতে ঝরে যায়। যার ছিল এত রূপের বাহার, সে তো তখন বিলীন হয়ে যায়। তেমনি ধনীও তার যত কাজকর্ম নিয়ে এগুতে এগুতে একদিন নিঃশেষিত হবে।